আপনাদের মধ্য থেকে কমন একটি প্রশ্ন হচ্ছে, আপনার সার্টিফিকেটের সাথে আপনার জন্ম নিবন্ধনের কোনো মিল নেই, হয়তো আপনার নামের মিল নেই বা পিতার নামের মিল নেই বা মাতার নামের মিল নেই বা আপনার জন্ম তারিখ মিল নেই। জন্ম নিবন্ধনে একটি জন্ম তারিখ দেয়া, সার্টিফিকেটে অন্য একটি জন্ম তারিখ দেয়া। এক্ষেত্রে যদি আপনি এনআইডি কার্ড করতে চান বা এই হালনাগাদে যখন আপনি ভোটার হতে যাবেন তখন কোনো প্রকার সমস্যা হবে নাকি কোনো প্রকার সমস্যা হবে না, এটি নিয়ে আপনারা অনেকেই বিভ্রান্তিতে পড়ে আছেন। আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর এই বিষয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। ভিডিওটির বাকি অংশে যাওয়ার আগে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। যদি এমন হয় যে আপনার সার্টিফিকেটে একটি রয়েছে আবার জন্ম নিবন্ধনে আরেকটি তথ্য রয়েছে, সেটি আপনার পিতার নাম, মাতার নাম বা আপনার জন্ম তারিখ যেটি ভুল থাকুক, এখানে একটি কথা আপনাদেরকে বুঝতে হবে। বিষয়টি হচ্ছে, আপনি যখন এই হালনাগাদে ভোটার হতে যাবেন তখন আপনার কিছু কাগজপত্র আছে যেগুলো ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক আপনাদেরকে জমা দিতেই হবে। সেই কাগজপত্রগুলো কি? সেটি হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ। ভাইয়েরা একটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনি যদি অনলাইন জন্ম সনদ জমা না দেন বা আপনার যদি জন্ম নিবন্ধন বা জন্ম সনদই না থাকে, সেক্ষেত্রে আপনি কখনোই ভোটার হতে পারবেন না। তবে যদি আপনার সার্টিফিকেট না থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন। এদেশে যারা কৃষক আছেন, যারা পড়াশোনা করেননি বা পড়াশোনা জানেন না, তাদেরও অধিকার আছে এনআইডি কার্ড করার। অনলাইন জন্ম সনদের পাশাপাশি সার্টিফিকেটও দরকার পড়ে এনআইডি কার্ড করার জন্য। তবে এটি প্রযোজ্য ক্ষেত্রে যারা শিক্ষিত তারা সার্টিফিকেট দিবে, যারা অশিক্ষিত বা পড়াশোনা জানেন না তারা সার্টিফিকেট দিবে না, এইটুকুই। এখন যদি আপনার সার্টিফিকেট থেকে থাকে এবং জন্ম নিবন্ধনের সাথে যদি অমিল থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে সার্টিফিকেট বাদ দিয়ে এনআইডি কার্ড করতে পারেন। অর্থাৎ শুধুমাত্র আপনি জন্ম নিবন্ধন দিবেন এবং জন্ম নিবন্ধনের সাথে আপনার পিতামাতার এনআইডি কার্ড দিলেন, ইউটিলিটি বিলের কপি দিলেন, নাগরিক সনদপত্র দিলেন, আপনি ভোটার হতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আমি যেটি সাজেস্ট করব, আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, আপনার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে সার্টিফিকেট অবশ্যই দেওয়াটাই উত্তম। এবং যদি আপনার পর্যাপ্ত সময় থাকে এই হালনাগাদে ভোটার না হয়ে পরবর্তী হালনাগাদে বা পরবর্তীতে অনলাইনে আবেদন করে ভোটার হতে চান, সেক্ষেত্রে সার্টিফিকেট জন্ম নিবন্ধনের সাথে মিল করে তারপর আপনি চাইলে অনলাইনে নিজে আবেদন করে উপজেলা নির্বাচন কমিশন অফিসে জমা দিয়ে তারপর চাইলে নিজে নিজে এনআইডি কার্ডের আবেদন করতে পারবেন। তবে এটি বর্তমানে অফ রয়েছে। বর্তমানে যেহেতু হালনাগাদ চালু হচ্ছে, জন্ম নিবন্ধন বাধ্যতামূলক আপনাদেরকে দিতেই হবে এনআইডি কার্ড করার ক্ষেত্রে। তবে সার্টিফিকেট হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, এটি আপনারা মাথায় রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।